বিসমিল্লাহির রহমানির রহিম। আর এস ডেইরি ফার্মের পক্ষ থেকে আমি আপনাদের জন্য একটা গরু বিক্রির জন্য হাজির হইলাম। গরুটা দুই দাঁতের বকনা, খুব ভালো মানের গরুটা বিক্রি হবে। একদম ন্যাচারাল ভিডিও, যেখানে আমরা খড়, ঘাস, ভুসি, খৈল খাওয়াইয়া বড় করছি। নিজস্ব গাভীর বাচ্চা। আপনাদের যদি কারো পছন্দ হয় তাহলে যোগাযোগ করতে পারেন। দুইও সাইড এই কত সুন্দর পায়ের খুরা, পায়ের খুরা কত সুন্দর, খুব ভালো দেখতে। দুইও সাইড একই রকম। এই হলো সুন্দর একটা লেজ, লেজের মাথাটা সাদা, উপরে কালো। এই গরুটার নাম Jersey Friesian, Jersey Friesian Holstein ফিজিয়ানের। হ্যাঁ, খুব সুন্দর একটা গরু। আশা করি গরুটা সবার পছন্দ হবে। খুব ভালো, লাইতে নেয় গুতায় নেয় কিছু না, দৌড়ঝাঁপ করে না, ভালো। তো এই গরুটা কোরবানির জন্যে যদি কেউ কিনতে চান তাহলে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমার নিজস্ব ডেয়ারি ফার্ম, নিজস্ব গরুর বাচ্চা। আমি আবার বলি, আমার ডেয়ারি ফার্মের নাম আর এস ডেয়ারি ফার্ম। খুব সুন্দর। এখানে অনেকে বাঁশ দিয়া মাথা বাঁশের উপর উঠে লম্বা করে বড় করে দেখায়, আমরা তা না, একদম ন্যাচারাল ভিডিও, কোনো কিছু নাই। সবসময় আমার ছেলে দেখাশোনা করে গরু, একদম ন্যাচারাল পিওর খাবার খাওয়াই আমরা এই যে গরু পালি। এই যে আমার ঘাসের প্রজেক্ট, এই আপনারা দেখলে দেখতে পারেন, এই আমার ঘাসের প্রজেক্ট। এই ঘাস খাওয়াই আমি গরু সবসময় পুষি। এই এই আমার ঘাস, এই ঘাস এই ঘাস আমার গরুর খাওয়াই। আরও প্রজেক্ট ছিল, নষ্ট হয়ে গেছে। এখন আপনারা ইচ্ছা হলে যদি পছন্দ হয় কল দিবেন। আমার mobile number zero one seven zero double six three six five one three. আমার মোবাইল নাম্বারটা আবার বলি, zero one seven zero double six three six five one three. মাথার একটু জায়গা, এই মাথাটা দেখেন, খুব সুন্দর, খুব সুন্দর একটা ঢকের গরু, আলহামদুলিল্লাহ খুবই ভালো। আপনারা আমার গরুটা কেনার জন্য যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।